স্কুলে প্রধান শিক্ষিকা সহ শিক্ষকের ঝামেলার জেরে স্কুল ছাড়ল প্রায় 30 জন পড়ুয়া, বন্ধের মুখে প্রাথমিক বিদ্যালয়। দ্রুত সমস্যার সমাধানে আশ্বাস প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানের। প্রধান শিক্ষিকার সঙ্গে দুই সহ শিক্ষকের নজিরবিহীন ঝামেলায় বন্ধের মুখে স্কুল। মোট 37 জন পড়ুয়ার মধ্যে দিন কয়েকের মধ্যেই প্রায় 30 জন পড়ুয়া স্কুল ছেড়ে দেওয়ার ঘটনা চাঞ্চল্য এলাকায়। তমলুক শহরের 8 নম্বর ওয়ার্ডের তাম্রলিপ্ত হরিজন প্রাইমারি স্কুলের ঘটনা। এই সমস্যা মেটাতে স্কুলের দুই সহ শিক্ষক শিক্ষিকা অবর বিদ্যালয় পরিদর্শক থেকে জেলা বিদ্যালয় পরিদর্শক, জেলা প্রাইমারি বিদ্যালয় সংসদ সভাপতির কাছে বারবার ছুটে গিয়েছেন, কিন্তু পরিস্থিতি বদলায়নি। দুই সহ শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে কোর্টে মামলা দায়ের করেছেন প্রধান শিক্ষিকা। তারপর থেকেই অচলাবস্থা অব্যাহত। তমলুক শহরে 8 নম্বর ওয়ার্ডের তপশিলি অধ্যুষিত এই এলাকায় তাম্রলিপ্ত হরিজন প্রাইমারি স্কুলে বেশ ভালো পঠন পাঠন হতো। মোট 37 জন পড়ুয়া পঠন পাঠন করত। স্কুলে তিনজন শিক্ষক শিক্ষিকা ছিলেন। টিআইসি আরতি দাস অবসর নেয়ার পর থেকে গত আগস্ট মাসে বর্ণালী মহেশ ঠেকুয়াবাজার চক্র থেকে বদলি নিয়ে ওই স্কুলে জয়েন করেন। বর্ণালী দেবী জয়েন করার পর থেকেই স্কুলে ঝামেলার সূত্রপাত। ওই স্কুলে 2012 সাল থেকে প্রিয়াঙ্কা অধিকারী এবং 2014 সাল থেকে অভিজিৎ মুখোপাধ্যায় সহ শিক্ষক হিসেবে আছেন। বর্ণালী দেবী তমলুক শহরের ওই স্কুলে জয়েন করার পরই দুই সহ শিক্ষক শিক্ষিকার সঙ্গে সংঘাতে জড়ান বলে অভিযোগ। সেই সংঘাতের জেরে স্কুলে তালা দিয়ে গত নভেম্বর মাসে দুই সহ শিক্ষক শিক্ষিকাকে ঢুকতে বাধা দেওয়া হতো বলেও অভিযোগ। বাধ্য হয়ে ওই দুই শিক্ষক শিক্ষিকা এসআই অফিস, জেলা প্রাইমারি বিদ্যালয় সংসদ অফিসে দৌড়ঝাঁপ করেন। জেলা প্রাইমারি বিদ্যালয় সংসদ অফিসে তাদের নিয়ে শুনানি হয়েছে, তারপরেও ঝামেলা মিটছে না। স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ঝামেলা চলতে থাকায় পঠন পাঠন শিকেয় উঠেছে। এই অবস্থায় ডিসেম্বর মাসে প্রায় 30 জন পড়ুয়া স্কুল ছেড়েছে। তারা পদুমবসন মক্তব প্রাইমারি, তমলুক টাউন স্কুলের প্রাইমারি সেকশনে ভর্তি নিয়েছে। এই বিষয়ে স্কুলের প্রধান শিক্ষিকা বর্ণালী মহেশ বলেন, দুই সহ শিক্ষক শিক্ষিকা স্কুলে ঠিকমতো না আসায় সমস্যা হচ্ছে। বারবার এসআইকে জানিয়েও কোনো লাভ হয়নি। তাই পুরো ঘটনায় প্রধান শিক্ষিকা দায় চাপিয়েছেন এসআই এর ওপর। ডিপিএসসির চেয়ারম্যান হাবিবুর রহমান বলেন, স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ঝামেলা হয়েছিল, আমরা হিয়ারিং করে সমাধানের চেষ্টা করেছিলাম। দ্রুত সমস্যার সমাধান না হলে আমরা কড়া পদক্ষেপ নেব।
বাস্তবিক পক্ষে পৌর এলাকার বা শহরকেন্দ্রিক স্কুলগুলোতে ছাত্র সংখ্যা দ্রুত কমছে। শুধু তাই নয়, এটা রাজ্যের পরিস্থিতি। শ্রেণীভিত্তিক শিক্ষক থাকলে ক্লাস নেওয়া, পঠন পাঠনটা যতটা সুচারুরূপে সম্পন্ন করা যায়, ছাত্র শিক্ষক কম থাকলে সেটা সম্ভব সম্ভব হয় না। এর সঙ্গে যুক্ত হয়ে আছে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের একটা সৃজনশীল উদ্যোগ। সেটার যদি অভাব হয় তাহলে বিদ্যালয়ের ছাত্র দ্রুততার সাথে কমতে থাকে। এখন তমলুক শহর প্রাচীন শহর এবং তাম্রলিপ্ত হরিজন প্রাথমিক বিদ্যালয় সম্পূর্ণত সংখ্যালঘু এলাকায় অবস্থান করে। সেখানে যে পরিমাণ ছাত্র ছিল, সেখানকার একদিকে হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে এসআইএস স্যার মহাশয় আছেন, অন্যদিকে শিক্ষক শিক্ষিকা আছেন, দুজন শিক্ষিকা একজন শিক্ষক। যে প্রধান শিক্ষিকা এখানে এসেছেন তার ব্যক্তিগত তরফ থেকে কিছু উদ্যোগের অভাব বা কিছু একটা বিষয় আছে, তার ফলশ্রুতিতে অভিভাবকরা ভরসা করতে না পেরে ছাত্রদের অন্য স্কুলে স্থানান্তরিত করছে। এটা কখনো কাম্য নয়, এটা যদি হয়ে থাকে এটা কখনো কাম্য নয়। আবার উল্টো দিক থেকে যিনি প্রশাসক হিসেবে স্থানীয় স্তরে এসআইএস মহাশয় আছেন, তিনি সরজমিনে ঘুরে দেখে অভিভাবকদের সাথে কথা বলে, কাউন্সিলর যিনি আছেন ওয়ার্ড এডুকেশন কমিটির সভাপতি, তার সঙ্গে কথা বলে মতামত নিয়ে তার মধ্যে একটা সিটিং করে একটা ব্যবস্থা করা দরকার ছিল। সেটা করেছেন কিনা জানি না, কিন্তু সেটা না হয়ে থাকলেও এক পেশে শুধু শিক্ষককে দোষ দিয়ে তো হবে না, এটা সামগ্রিক একটা প্রচেষ্টা। এখনো পর্যন্ত যা অবস্থা সেখানে, তাতে যদি শিক্ষকদের উদ্যোগ উল্টো দিক থেকে প্রশাসনের পক্ষ থেকে এসআইএস মহাশয়ের উদ্যোগ থাকে এবং যিনি কাউন্সিলর আছেন, এই সম্মিলিত উদ্যোগে বিদ্যালয়টা পুনরায় উঠে দাঁড়াতে পারে বলে মনে হয়। ব্যক্তিগত তরফ থেকে আমি বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে মনে করি, সরকার এবং প্রশাসনের যেমন উদ্যোগ দরকার, শিক্ষকের সৃজনশীলতার খুব প্রয়োজন, তার ভিত্তিতেই হবে। এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে ওই এলাকার ছাত্ররা পার্শ্ববর্তী স্কুলে যাবে, এটা কখনো কাম্য নয়। এটা আমরা ব্যক্তিগত তরফ থেকে আমরা স্কুলটাকে কিভাবে দাঁড় করানো যায় সেটা আমরা সংগঠনের পক্ষ থেকে অবশ্যই চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম সতীশ সাউ, আমি রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি।
তো আমি এবার টিসি নিয়ে নেবো। আমার ওই 37 জন ছেলে ছিল, ওদের মধ্যে সবাই বাড়িয়ে গেছে, আমার ছেলেটা একাই আছে।
হ্যাঁ।
তো আমি দু একদিনের মধ্যে নিয়ে ছেলেকে অন্য জায়গায় ব্যবস্থা করবো। এরকম হলে কি স্কুল চলবে? ডেলি ডেলি গন্ডগোল, প্রবলেম হচ্ছে।
হ্যাঁ।
কি ব্যাপার? আমরা ছোটবেলা দেখে দেখে আসছি এই স্কুলটা কত ভালো ছিল। এই কয়েকজন ম্যাডাম আসার পরে খুব মানে উল্টাপাল্টা হচ্ছে কেস। আমরা ওই স্কুলে পড়ে আসছি, আমার ছেলেপুলেদেরকে ওইখানে পড়াবো, কিন্তু পড়াশোনার তো কোনো গল্পই নেই।
এটা পৌরসভা এলাকায় এই স্কুলটাই তো?
হ্যাঁ, পৌরসভা, তমলুক পৌরসভা এই স্কুলটা।
অনেক দিনের স্কুল তো এটা।
হ্যাঁ, এটা অনেক দিনের স্কুল।
তাহলে
সুন্দর ছিল, আরতি ম্যাডাম ভর্তি করে রেখে দিয়ে গেছিলো। আর আপনার হচ্ছে আরতি ম্যাডামকে যদি ক্যাজুয়ালে আনা যায় তাহলে স্কুলটা আবার ভরাট হবে। এই যা ম্যাডাম যে এসে ম্যাডাম না থাকার মতন ম্যাডাম।
আগে কত ছাত্র ছিল?
আগে হ্যাঁ 40 42 জন ছাত্র ছিল, এখন 2, 3, 4 জন আছে কিনা, আর সব টিসি নিয়ে নিচ্ছে।
এখন কত?
আমার নাতনিকেও টিসি নিচ্ছি, এই পল্টুর স্কুলে ভর্তি করছি, ধোবাপাড়ার স্কুলে, এই সিঁড়ি রেখে আমার নাতনিকে, আমরা রাঁধুনি, আমরা রাঁধি।
আপনারা কি করেন স্কুলে?
আমার নাতনিকে স্কুলে পড়াতনি উপরে তুলে দিত, আমাদের কাছে থাকতো।
আমার ছেলে পড়ে পড়তো, আমার ছেলেকে বিগত একদিন স্কুলে ধরে ওই নতুন দিদিমণি এসে, ও অ্যাবনর্মাল পাগল, হঠাৎ আমার ছেলেকে একাকে স্কুলে ঢুকিয়ে মেরেছে, খুব মেরেছে, মেরে তার গলা টলা টিপেছে, পাঁজরে লেগেছে। আমি হাসপাতালে মেডিকেল করেছি, আমার কাছে এইসব প্রুফ আছে, কেস করেছি আমি কেস করেছি।
হ্যাঁ, না না, হ্যাঁ, বলুন, আমি দেখে নিচ্ছি।
কেস করার পরে আমার নামে ঘুরিয়ে কেস করেছে, যাচ্ছাটা নোংরা ভাষা, আমাকে দেখলে এখনো পর্যন্ত গালাগালি করে। আমরা টিসি নিয়ে নিয়েছি, শুধু আমি নয়, ওই স্কুলে কেউ নেই,
আমার ছেলেকে মেরেছে,
তো সবাই টিসি নিয়ে নিয়েছে?
সবাই টিসি নিয়ে নিচ্ছে, কেউ নেই।
আমাদের নাতনিদেরকেও ভর্তি করছি, আমাদের অন্য জায়গায় ভর্তি করছি।
আমার ছেলেকে যেভাবে মেরেছে, আমরা তো ভয় আতঙ্ক, কোথায় পড়াবো, কেউ নেই ওই স্কুলে।
তাহলে ওই স্কুলে এখন আর কেউ আসে না?
কি কাঁকড়িয়াই উনি একাই আছে, উনি বলছে এটা ক্লাব করবো আমরা।
ওই বড়দি একাই আছে এখন স্কুল।
না, আমাদের এই তমলুক শহরের একটি স্কুল, হরিজন প্রাথমিক বিদ্যালয়, সেখানে আমি শুনেছি যে একসাথে অনেকজন বাচ্চা নাকি টিসি নিয়ে নিয়েছে, আর এই টিচার টিসি দিয়ে দিয়েছে বলে শুনেছি। তবে কেন এরকম ঘটনাটা ঘটলো আমরা এসআইকে বলেছি বিষয়টা খোঁজ খবর নিতে। তাহলে বেশ কিছুদিন ধরে ওদের টিচারদের মধ্যে একটা সমস্যা হচ্ছিল, ভুল বোঝাবুঝি হচ্ছিল। ইতিমধ্যে এসআই ডেকে তাদেরকে তাদের সাথে কথা বলেছেন, আলোচনা করেছেন, তিনি ইন্সপেকশনেও গেছেন, আমাদের রিপোর্টও করেছেন। আমরা এখানে ডেকে হিয়ারিং করে সেগুলোকে মেটাবার চেষ্টা করেছি। তো আবার এটা শুনছি সংবাদ মাধ্যমেও আমি দেখলাম যে অনেকজন স্টুডেন্ট একসাথে টিসি নিয়েছে, এটা ঠিক নয়। তো কেন এই ঘটনাটা ঘটলো আমরা সংশ্লিষ্ট সবাইকে ডেকে আলোচনা করব, তবে এটাকে আমরা দ্রুত মিটিয়ে ফেলতে পারবো, এ সমস্যা মিটে যাবে। আর যদি কেউ কেউ টিসি নিয়ে থাকে তাদেরকে আবার বুঝিয়ে নিয়ে আসা যাবে।
ওখানকার হেড দিদিমণির অভিযোগ এসআইয়ের উপরে, মূলত এসআই নাকি সঙ্গে দুর্ব্যবহার করেছে, সেক্সুয়াল হ্যারাসমেন্ট করেছে, এইসব কথা বলছেন উনি।
না না, এগুলো কথা ঠিক নয়। তো হেড টিচারকে নিয়ে ওখানকার টিচারদের একটু নিজেদের মধ্যে সমস্যা চলছিল।
এখন
আমার ম্যাক্সিমাম ছাত্রছাত্রী এখানে অসুবিধার জন্য টিসি নিয়ে নিচ্ছে।
কতজন?
এখন আপাতত আমার টোটাল গত বছরে 37 ছিল টোটাল ছাত্র সংখ্যা, হ্যাঁ। কিন্তু এবছর আমি তাদেরকে অনেক পরিমাণে রিকোয়েস্ট করছিলাম যে আপনারা ছাত্রছাত্রীদেরকে রাখুন, আমি এইচটি হয়ে নতুন এসছি, আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করব। এবারে তিনারা জানুয়ারির একদম মানে প্রথমে বা হচ্ছে ডিসেম্বরের প্রথম, মানে ডিসেম্বরের প্রথম থেকেই বলছেন না এই স্কুলে পড়াবো না। আমি বলি কেন পড়াবেন না? না যে আপনি আসছেন আর দুজন স্যার ম্যাডাম ঠিকঠাক মতো এখানে স্কুলে আসে না, স্কুলে গন্ডগোল হয়েছে, কেস হয়েছে, দুজন স্যার ম্যাডাম রিটার্নে হচ্ছে তাদের কন্টিনিউ বেতন পেয়ে যাচ্ছে, 4-5 মাস তারা স্কুলে আসে না। আর এসআই আমাকে হেনস্থা করছে, কারণ ওই দুজন স্যার ম্যাডামের কাছ থেকে তিনি বোধহয় কিছু ফায়দা পাচ্ছে।
আচ্ছা,
কারণ হয় তিনি 4 মাস একজন মানে একজন শিক্ষিকা একজন মানে সহশিক্ষককে কেন সুযোগ দিবেন আপনি বলুন? হ্যাঁ, এমনকি আমি যে হেড টিচার, তিনি তো আমাদেরকে একটা মানে মানে সহশিক্ষক যিনি এবং সহশিক্ষিকা হেড টিচারকে তাকে একটা চিঠি দিতে হবে যে আমরা এই এই অসুবিধায় স্কুলে আসতে পারিনি।
একদম একদম। কতজন নিয়ে নিল, টিসি নিল?
না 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 স্যার, একটা কথা বলছি, তাহলে আমি একা যখন আমি অফিসে যাচ্ছি, আমি বাচ্চাটা কার হাতের উপরে ছেড়ে দিয়ে যাব? তাও আমি রিকোয়েস্ট করছি যে আমাদের রাঁধুনি আছে, আমি মাত্র একদিনই রিটার্ন দিতে যাব বল্লুক আমাদের উত্তর তমলুক উত্তর চক্র, একদিন রিটার্ন দিতে যাব, আর তো আমার ওই অফিসে যাওয়ার দরকার নেই, তাহলে 1 ঘন্টা লাগবে, আমি বাইক নিজে সেলফ ড্রাইভিং করি, তাহলে আমি এখানে বাচ্চাদের রাঁধুনিদেরকে বসিয়ে আমি রিটার্নটা দিতে পারবো, বা স্কুল ছুটির পরেও রিটার্ন দেওয়া যায়। কিন্তু এলাকার লোক ভেবেছে যে স্যার ম্যাডাম আসেন না আর ম্যাডাম একা হয়ে গেছে, তো আমরা বাচ্চা এখান থেকে তুলে নেব। কিন্তু আমি যে এখানে 7 তারিখ থেকে মানে 7ই আগস্ট থেকে আমি জয়েন করেছি, আমি মানে আগে মেডিকেল লাইনে ছিলাম, আমি বাচ্চাদের নিজে প্রত্যেকে 3 বার করে এই ট্যাপের জলে হাত ধুয়ে তাদেরকে মিড ডে মিল পরিবেশন করেছি এবং আমার অ্যাকাউন্ট খুলে আমি যথেষ্ট আমি এখানে সমস্ত কাজ রেডি করে ফেলেছি। এবং স্কুলকে ডিসেম্বরে ছাত্রছাত্রীরা মানে আসেনি, কম আসে ডিসেম্বরের শেষে, টোটাল 3 তলা থেকে 4 তলা পর্যন্ত আমি একদম ব্লিচিং দিয়ে 4 জন হাজরা দিয়ে 15,000 টাকা খরচ করে 11টায় এসছি এবং 5টার সময় ঘর গেছি। একদম মানে আমি যেহেতু এক্স মানে আমি মেডিকেল লাইনে, মানে আগে GNM pass ছিলাম, আমি এখানে দেখেছি অনেক জীবাণু, অনেক পরিমাণে ঘরের কোনায় কোনায় ইঁদুর আরশোলা ভর্তি ছিল একদম। আমি সেই পিকচারগুলো রেখেছি।
আচ্ছা।
মানে আমার মোবাইলে আমি যেভাবে ক্লিন করেছি স্কুলটাকে, হ্যাঁ হ্যাঁ, আমি একদম পুরো মোবাইলে সব ছবি রেখেছি।
এখন পুরো পরিষ্কার? এখন পুরো পরিষ্কার।
হ্যাঁ, এখন আপনারা যদি স্কুলটা পুরো বিল্ডিংটা ছবি নেন তাহলে বলতে পারবেন যে ম্যাডাম ডিসেম্বরে কিভাবে স্কুলটাকে ক্লিন করেছে।
আচ্ছা, এখন কত স্টুডেন্ট রয়েছে?
হ্যাঁ, এবারে আমি শুনুন স্যার, আমি আপনি স্যার বলছি, মানে আমি ঘটনাটা, আমি এই যে স্কুলটা পরিষ্কার করেছি কিসের জন্য, যাতে ছাত্রছাত্রীরা সেফ থাকে এবং ছাত্রছাত্রীরা, এবং কেউ যদি এভাবে ভুল বুঝে, এলাকার লোক তো দেখছে যে ম্যাডাম এসে ডিসেম্বরে পুরো বিল্ডিং পরিষ্কার করছে, স্কুলের মাদুর, চেয়ার, বেঞ্চি সব ব্লিচিং দিয়ে ঘষে এখানে সামনে জলে পরিষ্কার করতেছি।
থাকে।
তাহলে এলাকার লোক যদি ভুল বুঝে যে ম্যাডাম মনে হয় শিক্ষাদান করতে পারবে না, কিন্তু আমি যে 24-25 বছর স্কুল করছি, সেই স্কুলগুলোতে আমার বাবা মা পড়াশোনা জানেনি, কিন্তু তাদের ছেলে মেয়েকে আমি ফার্স্ট করেছি। আপনি যদি খোঁজ নেন, মল্লিক চক হাই স্কুল এবং গার্লস ঠেকুয়া গার্লস বালিকা বিদ্যালয় এবং কামাখ্যা বিদ্যালয়, সব স্টুডেন্ট আমার স্কুল থেকে, আমি প্রাইমারি মহিষগড় প্রাইমারি থেকে।
এখন কতজন টিসি নিয়েছে?
এখন আপাতত 20 জন চট করে টিসি নিল। কার যুক্তিতে কিভাবে এখানে প্রলোভিত করা হচ্ছে সেটা বিষয়ে আমি চিন্তিত।
এখন কতজন আছে? এখন কত আর ছাত্র আছে? এখন কতজন আছে?
এখন মানে 12, 13, 14, 15 জন হবে। আমি মানে টোটাল কাউন্টিং করিনি, কিন্তু
এসছে না, 33 জন টিসি নিয়েছে, আমরা যেটা খবর পেয়েছি 33 জন।
না, 33 জন নেয়নি স্যার। আমি একটা কথা বলি, এটা আপনি খবর পেলে হবে না, আমার তো খাতা কলমের ব্যাপার আছে। কিন্তু কেন টিসি নিল, কে তাদেরকে টিসি নিতে বললো, আমি কি খারাপ পরিষেবাটা দিচ্ছি, একজনও এসে বললো না যে ম্যাডাম আপনি খারাপ পরিষেবা দিচ্ছেন।
আপনার নাম? আপনার নামটা একটু বলুন।
আপনি হচ্ছে কি, আমি একাই করছি 4 মাস স্কুল।
আপনার নাম?
আমার নাম Barnali Mahesh Kara, HT of Tamralipta Harijan primary school. আমি একা 4 মাস স্কুল।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী 23শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার থেকে 27শে জানুয়ারি 2025 সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী 26শে জানুয়ারি 2025 রবিবার সকাল 10টায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।